এটাকে আমি একটু বের করে দিই, আর একটু খাবার খাক। ভদ্র ছেলে মেয়েদের মতো নেমে যাবে। কবুতরের পেটে কি খিদা। গ্রিড কবুতরের জন্য অনেক উপকারী এই কারণে যে কবুতরের যে হজম শক্তিটা আছে, বিশেষ করে কবুতরের খাবারটা হজম হতে গ্রিডটা সাহায্য করে। শেডের উপরে কিন্তু কবুতর আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো, আপনারা দেখতে পারবেন ফ্লাইং শেডের উপরে কিন্তু কবুতর আছে। এই ফ্লাইং শেডের উপরে কবুতরগুলো কিন্তু এই বিকাল টাইমে যদি আমি ফ্লাইং শেডটা খোলা রাখি, তাহলে কিন্তু এর উপরে কবুতর উঠে বসে থাকে, কবুতরের আর নামার নামগন্ধ নাই। রাতের বেলাও হচ্ছে গিয়ে দেখা গেল সন্ধ্যা হয়ে যায়, কবুতর নামে না, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি একটা ভালো টেকনিক বের করছি, সেটা হচ্ছে যে আমি এখন কবুতরকে খাবার এদের যারা বাইরে থাকে তাদের খাবার সবার লাস্টে দেই। কেন? কারণ এদের পেটে থাকে খিদা, এরা হচ্ছে গিয়ে খাবার খাওয়ার জন্য ফ্লাইং শেড থেকে সবাই নেমে যাবে। এছাড়া কিন্তু আমার উপরের থেকে এদের তাড়া দিতে হয়, তাড়া দিলে এরা এই সাইড থেকে এই সাইডে আসে, ওই সাইডে যায়, মানে একটা হযবরলার সৃষ্টি হয়। আবার দেখা গেল কোনোটা উড়ে যায়, উড়ে যায় হাইট নিয়ে নেয়। এই জন্য আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে সবগুলাকে আমি খাবার দিই না, এখনো না খাইয়ে রাখছি। এখন আপনারা দেখতে পারবেন, আমি যদি এখন একটু এদের খাবার দিই, আমি ভিতরে ঢুকে যদি এদের খাবার দিই, আপনারা দেখতে পারবেন যে উপরে যে কটা আছে সব কটা কিন্তু ভদ্র ছেলে মেয়েদের মতো নেমে যাবে। দেখেন, আমি একটু এদের খাবার দিয়ে দিই। আয় আয়, দেখেন সবকটা কিন্তু উপরে আছে কবুতর। খাবার দেওয়ার সাথে সাথে সবকটা নেমে যাবে। দেখেন, আয় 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 আয়, সবকটা কবুতরের পেটে হচ্ছে খিদা। এই যে কবুতর নামানোর সব থেকে আমার কাছে মনে হয় যে ভালো টেকনিক এটাই। এই যে দেখলেন সবকটা নেমে কিন্তু খাওয়া শুরু করলো। আর আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে এই ফ্লাইং শেডের যে দরজাটা আছে এটা আমি এখন লাগাই দিলাম। এতে আমার যেই জিনিসটা হলো সেটা হচ্ছে যে কবুতর ঠিকঠাক মতো ঘরে কিন্তু চলে আসলো। দেখেন সব কবুতর খাচ্ছে, কবুতরের পেটে কি খিদা। আর আপনাদের যদি একটু ভিতরে নিয়ে আসি, এবার ভিতরে আপনারা দেখতে পারবেন যে এখানে যেই মায়াটা আছে, আমি ওর ডিম পাড়ার সময় ভিডিও করে রাখছিলাম। এটা কিন্তু ডিম পাড়ার সময় কিভাবে মাজা বেঁকায় দিয়ে আছে, এই যখন হচ্ছে কি মায়াটা ডিম পাড়ে আমি তখনই হচ্ছে কি ভিডিওটা করে রেখে দিছিলাম, সেটাই হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স, এখানে যেই বাচ্চাটা আছে বাচ্চাটাকে আমি একটু দেখাই।
আমি তো আপনাদের বলছিলামই যে আমার সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই বাচ্চাটাকে বাঁচায় রাখা। তো আল্লাহর রহমতে একটু আলোতে আসি, আল্লাহর রহমতে এই বাচ্চাটা বেঁচে গেছে। কতদিন কি বাচ্চাটা বেঁচে থাকে সেগুলো আপনারা দেখতে পারবেন। আমার মনে হয় না যে বাচ্চাটা আর কিছু হবে। আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে বাচ্চাটাকে একটু পানি খাওয়াই দিব। পেটের মধ্যে আমি দেখতেছি, মানে খোপার মধ্যে আমি দেখতেছি যে পানি নাই, সব খাবার আমি যা খাবার খাওয়াইছিলাম সেই খাবারই হচ্ছে কি বাচ্চাটার খোপার মধ্যে আছে। এজন্য আমি একটু এই বাচ্চাটাকে ধরে পানি খাওয়াই দিব। আর আপনারা দেখতে পারবেন যে আমি পানি কিভাবে খাওয়াচ্ছি। দেখেন, এখানটাই ঢেলে দেওয়া লাগলো। আমি আজকে যে খাবারটা খাওয়াইছি আমি জানি কালকে পর্যন্ত এই খাবারটা হজম হবে না, কালকেও পেটে অর্ধেক খাবার থেকে যাবে। তো আমি কালকে যে জিনিসটা করবো, আমি কিন্তু কালকে একে আর খাবার হাতে ধরে খাওয়াই দিব না, মানে ধান গম কিন্তু আর খাওয়াই দিব না। কালকে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে 20টা ছোলা আমি একে খাওয়াই দিব। কবুতর দেখেন এই কালকে পানি খাচ্ছে, আমি কবুতরকে এই পানি খাওয়াবো না। আমি এখানে পানি রেখে দিছিলাম পানি চেঞ্জ করার সময়, আমি এই পানি হচ্ছে এদের খাওয়াবো। এই পানিগুলো হচ্ছে ভালো পানি। আর আমার প্রায় সবগুলো কবুতরেরই খাবার খাওয়া শেষ। আর এই বাচ্চাটাকে আমি পানি খাওয়াই দিলাম। এখন এই বাচ্চাটার পেটে পানি আছে, পানি খাবার পর্যাপ্ত পরিমাণেই আছে। এদের খাবারগুলো আমি এখন তুলে দেব। দেখেন এই যে বুট, কবুতরগুলো বিশেষ করে এইগুলা বুটের কি পাগল দেখেন। দেখেন এখানে কিন্তু একটা বুটও থাকবে না, সবকটা কিন্তু বুট খাচ্ছে ও। আর আমার ট্রে গুলাতে দেখবেন কি পরিমাণে ময়লা হয়েছে। আমি এইগুলা হচ্ছে কি মানে এখানে যেহেতু আমার পানি দিতে হচ্ছে ওয়ালগুলা, এই জন্য হচ্ছে আমি ট্রে পরিষ্কার করতে পারতেছি না। আমি পরিষ্কার করে ফেলবো ট্রে আস্তে ধীরে। দেখেন সবগুলা কিন্তু বুটই খেলো। দেখেন বুট কিন্তু সাবার, সব বুট সাবার করে দিল। আমি কিন্তু প্রত্যেকটা খাঁচায় গ্রিড রেখে দিছি, যারা ডিম বাচ্চা করতেছে তাদের কিন্তু প্রতি খাঁচায় আমি গ্রিড রেখে দিছি। কারণ হচ্ছে যে আমার যদি এখানে আসতে ছাদে আসতে সকালবেলা লেটও হয় তখন কবুতর কিন্তু গ্রিড খাবে। কবুতর গ্রিড খেয়ে বাচ্চাদের কিন্তু গ্রিড খাওয়াতে পারবে, মানে বাচ্চাদের যে খাওয়াটা সেটা মিস হবে না।
তো এখন সবার খাবারই আমি তুলে ফেলবো। আর গ্রিড কবুতরের জন্য অনেক উপকারী এই কারণে যে কবুতরের যে হজম শক্তিটা আছে, বিশেষ করে কবুতরের খাবারটা হজম হতে গ্রিডটা সাহায্য করে। এই জন্য হচ্ছে গ্রিড আপনি সবসময় কবুতরকে দেন, কোনো সমস্যা নাই। ওদের একটু পানিগুলো আমি বাইরে দিয়ে দিই, কারণ ওরা পানি খাবে। এই যে পানিটা আমি বাইরে দিয়ে দিলাম, আর এটাকে আমি একটু বের করে দিই, আর একটু খাবার খাক। যা বাইরে যা, এরা একটু খাবার খাক, ওরা পানি খাওয়ার জন্য ভিতরে আসছে। যা বাইরে যা, বাইরে যা। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে আমি গ্রিড গুলা কিন্তু এখানে রেখেই দিছি, আমি কিন্তু গ্রিড গুলা আর সরাবো না, গ্রিড গুলো এখানে থাকবে। এখানে গ্রিড শেষ হয়ে গেলে আমি আবার গ্রিড দেবো। আপনারা কন্টিনিউ কবুতরকে গ্রিড খাওয়াতে পারেন, এতে কোনো সমস্যা হবে না কবুতরের। এখানে পটি করে দিছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।